বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অনেকেই কমেন্ট করে বলেন যে বিগ সাউন্ড, বিগ ব্যাটারি এবং বিগ টর্চের একটি ফোন নিয়ে রিভিউ করার জন্য। তো মূলত এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্যই। আর আমরা আজকে আলোচনা করব gretel G1 এই ফোনটিকে নিয়ে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আনকমন ফোনের রিভিউ পেতে। তো ফোনটি আমার হাতে আপনারা দেখতেই পারতেছেন, বিগ ব্যাটারি, বিগ টর্চ এবং বিগ সাউন্ডের একটি ফোন। আর এটার লাইটটা জ্বালানোর জন্য এটা সুইচটা কিন্তু সাইডে দেওয়া আছে। আপনাদের ফোনটা অফ থাকলেও কিন্তু আপনারা লাইটটা ইউজ করতে পারবেন। এই ফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে 2.4, মোটামুটিভাবে ডিসপ্লেটা বড় আছে। আর যদি আপনারা ব্যাটারির দিক দিয়ে একটু তাকান তাহলে দেখতে পারবেন ব্যাটারিটা হচ্ছে 1800 mAh এর ব্যাটারি। ফোন হিসেবে ব্যাটারি তেমন ভালো হয়নি আমার কাছে, কারণ এই ফোনটিতে এই ব্যাটারি দিয়ে আমার মনে হয় চার্জ একটু কম যাবে। যদিও কোম্পানি বলে থাকে 2 থেকে 3 দিন অনায়াসে যাবে, আমার কাছে মনে হয়েছে চার্জ 1 থেকে 2 দিনের বেশি যাবে না। এটাতে আপনারা ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন, একটি ছোট এবং একটি বড় সিম। আর ব্যাটারিটা লাগিয়ে যদি আপনাদেরকে আমি একটু টর্চটাকে দেখাই, তো দেখতেই পারতেছেন যে কীরকম আলো হয় এই ফোনটিতে। মোটামুটিভাবে অনেক আলো আপনারা দেখতেই পারতেছেন। যখন আমার ক্যামেরাতে লাইটটি মারা হয়, ক্যামেরা শুধু লাইটটি দেখা যাচ্ছে, অন্য কিছু দেখা যাচ্ছে না, এত আলো। তো ফোনটি আমরা ওপেন করে নেব। বিস্তারিত ফোনের ভিতরে আরও অনেক সেটিংস আছে, অনেকেই অনেক কিছু জানতে চান, তো আমরা সেভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমে আমরা মেসেজ সেটিংয়ে চলে যাব, দেখব এই ফোনটিতে মেসেজ ক্যাপাসিটি কত। এটাতে মেসেজ ক্যাপাসিটি হচ্ছে 200, মোটামুটিভাবেই চলে 200। সেটিংয়ে গিয়ে কল সেটিংয়ে যাওয়ার পরে আদার্সে গিয়ে আপনারা দেখতে পারবেন অটো কল রেকর্ড এই ফোনটিতে রয়েছে। এখনকার প্রায় সব ফোনগুলোতে অটো কল রেকর্ড আপনারা পেয়ে যাবেন। এখানে পাওয়ার সেভিং মোডও রয়েছে, যার কারণে আপনারা একটু ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন পাওয়ার সেভিং মোডটা অন করে রাখলে। এখানে ডিসপ্লেতে গেলে দেখতে পারবেন আপনারা কন্টেস্ট কমা বাড়া করতে পারবেন, সবগুলো ফোনের মতো এটা তো সেম। এখানে সিকিউরিটি গেলে আপনারা অটো লক আছে, অনেকেই পছন্দ করেন না, বন্ধ করে দিতে পারবেন। প্রোফাইল, এরপরে মোটামুটিভাবে প্রত্যেকটা সেটিংই সব কিছুই অন্য অন্য ফোনের মতো সেম। আর এটাতে একটা গেমস রয়েছে, গেমসটি হচ্ছে স্ন্যাক, অনেকেই পছন্দ করে। বাটন ফোনে তো সেরকম গেমস কেউ ইউজ করে না। আর এটা দিয়ে হালকা পাতলা নেটও ইউজ করতে পারবে। আর ক্যালকুলেটর আর ফাইল ম্যানেজারটা কিন্তু অর্গানাইজেশনের ভিতরে রয়েছে। তো ভিউয়ার্স, এই ফোন সম্পর্কে আমরা অনেক কিছু আপনাদেরকে বললাম।
আমাদের যদি কোনো মিসিং হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অনেকেই আমাদেরকে বলেন যে ভাইয়া কল দিলে নেটওয়ার্কের খুঁটি দেখা যায় কি না। এই ফোনটিতে কল দিলে নেটওয়ার্কের খুঁটি দেখা যায়। আর এই ফোনটির প্রাইস সম্পর্কে যদি একটু বলি, এই ফোনটির প্রাইস হচ্ছে 1450 টাকা। 1450 টাকায় কিন্তু যে কোনো দোকান থেকে আপনারা কিনতে পারবেন। আর এই ফোনটি অবশ্যই নতুন, অবশ্যই চেষ্টা করবেন যারা বাটন ফোনের হিউজ কালেকশন রাখে সেই সব দোকানে গিয়ে খুঁজতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।